আর আমি ঝটপট করে ঘরটা মুছে নিই, ঝটপট করে ঘরটা আমি মুছে নেব। ঘরটা মুছে নিই। আজকে বায়না হয়েছে ছেলের যে পুজো শিব ঠাকুরকে জল ঢালবে, তাই সকাল থেকে না খেয়ে উপোস করে দেখো এখন জল ঢালতে চলে এসেছে। এই যে ওকে এখন গুছিয়ে দেবো একটু। দেখো দেখো তাকায় না, জানো আমার কানেও শুনবে না এখন আর, কানেও শুনবে না এখন আর।
পুজোটা ঠাকুরটা এদিকে ঘুরে দেবো, শিব নাকটা
এবার গঙ্গা জল, ওই যে গঙ্গা জল আছে না, ওই দেখ গঙ্গা, এই এই গঙ্গা,
এবং দুধ, এই যে গ্লাস,
এই এই
এটা দুধ দিতে হবে।
কি করে দিবি?
এই যে এর মধ্যে দুধ ঢালবো, কিসে করে দেবো? এটা
কেন এইটা দিয়ে ঢালবি? সব না, অল্প একটুখানি, বাস বাস ছাড়।
দুই ঢালবো,
কি ঢালবি? আর ঢালবি না কিছু,
দুই ঢালবো না, দুই
আরেকবার ঢাল। হয়েছে? এবার ইয়ে ওই আকন্দ ফুলের মালা আছে ঝুড়িতে,
আকন্দ ফুল রয়েছে।
হ্যাঁ ওটা পরাতে হবে ঠাকুরকে। প্রদীপ জ্বালানো হয়নি, কিচ্ছু করিনি।
দাঁড়াও, তার আগে দেবো না। প্রদীপ, গ্যাস লাইট,
হাত পা ইয়ের মতো নড়ে খালি ওর। ধূপকাঠি ধরাসনি, কিচ্ছু ধরাসনি, আগে তো জল ঢেলে দিয়েছে ঠাকুরকে।
ছায়া ভরসাটা জল ঢালো একটা গ্লাসে, অল্প একটু করে জল ঢালো,
কোথাও জল ঢালা লাগবে না আর। জল ঢালছে, প্লেটটা নিচে দিবি।
ছাই দেবো।
কে কি বায়না করায় জুত আছে খুব সুন্দর, নিজে নিজে নায়ক ভাবে, নায়ক। নতুন গামছাটা ভিজায় ধরে রেখে দিচ্ছে, কোন কালের গামছা আমি তুলে রেখে দিচ্ছি। যে কোনো জিনিসে এত এক্সট্রা, এত এক্সট্রা। পুরা এবার ওইটা রে, পুরা পুরা এবার ওইটা দেখেছিস না, ভালো সুন্দর কিনেছি 200 টাকা দিয়ে, পুরা এটা রে। জীবনে ওইটাই ক্ষতি করতেই তো জন্মাইছিস পৃথিবীতে।
এখন আমি বাবুকে দিতে চলে যাচ্ছি টিউশনে, ওরাও যাচ্ছে, আমিও তাই রেডি হয়ে নিয়েছি, আমিও যাবো। এই দেখো ওরা এখন ঝামেলা করছে দুজন মিলে। এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? এই দেখো দুজন মিলে ঝামেলা করছে এখন পড়তে যাওয়া নিয়ে। এই যে আমার ফুল লুকটা দেখানো, আজকে একটু শাড়ি পরে নিয়েছি, শাড়ি টাড়ি পরে এখন যাচ্ছি বাবুকে দিতে ওদের সাথে।
ও বাবা, বাবা, 5:14 বাজে।
এই দেখো বাবু পড়তে চলে যাচ্ছে, এই যে দেখো বাবু এখন পড়তে চলে যাচ্ছে। এদিকে দেখো বড় একটা ভীষণ বড় পুকুরে দেখো, ঠিক আছে? আর এদিকে দেখো সাবমার্সালের জল পড়ছে, পুকুরেই মনে হয় জল দিচ্ছে। এই দেখো এদিকে নতুন ধান হয়েছে, দেখো কি সুন্দর লাগছে, কতগুলো চারা। পড়তে দিয়ে এখন আমরা বাড়ি যাচ্ছি। এই দেখো একটা কত বড় পাখি ডাকছে, দেখেছো কি সুন্দর কোকিল পাখি ডাকা শুরু করে দিয়েছে।
এই দেখো, এই জায়গাটা খুব মারাত্মক ডেঞ্জারাস। এখানে একটা সামনে বাজার আছে, এই যে এখানে একটা বাজার আছে, দেখো এখানে একটা বাজার বসে আছে দেখো। সবাই জল ঢালতে আসে।